আমাকে 2 দিনের জন্য গুম করা হয়েছিল এবং আমার গুম করার স্টাইলটা এরকম ছিল, আমাকে ওনারা ফোন দেয়, ফোন দেওয়ার পরে বলে আপনি 10 মিনিটের জন্য আসেন, আমাদের এখানে নাস্তা বা চা নাস্তা খাবেন, তারপর 10 মিনিট পরে আপনার চলে যাবেন, কোনো সমস্যা নেই। এইভাবে আমাকে টানা এক সপ্তাহ আমাকে ডিস্টার্ব করা হয়। এবং যেই দিনটা ছিল সেই দিনটা হচ্ছে আমার বিবাহ বার্ষিকী, আমার ম্যারেজ অ্যানিভার্সারির দিন, 14ই ফেব্রুয়ারি এই বছরের। এবং আমার জন্য এবং আমার ওয়াইফ এবং আমার পরিবারের জন্য দিনটা এতটাই স্পেশাল, আমি আমার ওয়াইফের জন্য তারও 5 মাস আগে তার জন্য একটা লেহেঙ্গা কিনেছিলাম ইন্ডিয়া থেকে তাকে নিয়ে। সে এতদিন সেটা পরে নাই, সে চিন্তা করেছে যে এই অ্যানিভার্সারি অনুষ্ঠানটাতে সে পরবে। আমার পরিবারকে এমনভাবে মানসিকভাবে টর্চার করা হয়েছে, আর্থিকভাবে টর্চার করা হয়েছে, তারা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে 3 লক্ষ টাকা নিয়েছে ক্যাশ। এবং আমার ওয়াইফের যত রকমের গোল্ড এবং অর্নামেন্টস ছিল সেগুলো বিক্রি করে ওই মুহূর্তে তাদেরকে টাকা দিতে হয়েছে। এবং আমি আপনাদেরকে নির্দিষ্ট জায়গাটা বলছি, আপনাদের মধ্যে অনেকের ভুল ধারণা থাকতে পারে যে কচুক্ষেতের যে 14 তলা যে আয়না ঘর যেটা, এইটা মূলত তাদের হেড অফিস, ওইখানে তাদের হেডকোয়ার্টার। কিন্তু আমাকে যেখানে নেওয়া হয়েছিল সেই জায়গাটি হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে পুরাতন যে পোস্ট অফিস, সিরাজ খালেদা মেমোরিয়াল যে হসপিটালটা আছে, ওইখানে টেস্ট নামক একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে। ডিপার্টমেন্টাল স্টোরটার একদম পাশে, সাথে গেটটা চকলেট কালারের একটা গেট, ওইখানে দুইতলা একটা পুরাতন বিল্ডিং, হ্যাঁ, ঢাকা ডিটাচমেন্ট।
ঢাকা ডিটাচমেন্ট, ঢাকা ডিটাচমেন্ট।
আমি যেই রুমটাতে ছিলাম সেই রুমটার নাম হচ্ছে ডেল্টা 3। ওনাদের আবার কোড নাম্বার ইউজ করে ডেল্টা 3, আইফা 1। আমি ছিলাম ডেল্টা 3-তে। আমাকে যে পরিমাণ মানসিক টর্চার করে এবং যেরকম অস্ত্র আমি দেখেছি, এই অস্ত্রগুলো আমি মূলত সিরিয়াল কিলার মুভিগুলোতে দেখি, সাইকো সিরিয়াল কিলার মুভিগুলোতে যেই টাইপের অস্ত্র ওরা ইউজ করে। আমাকে জম টুপি পরানোর জন্য ওরা রেডি হয়, কালো হাতে হ্যান্ডকাপ পরানো হয়। তারপর আমার পরিবারের, আমার স্ত্রীকে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত একটু পরে পরে বলে আপনি আপনার বাসা থেকে এই ডিভাইস নিয়ে আসেন, ওই ডিভাইস নিয়ে আসেন। পুরোটার সময় সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত এইভাবে নাজেহাল করা হয়েছে। তারপর আমার পাসপোর্ট, আমার স্ত্রীর পাসপোর্ট 5.5 মাস ওরা আটকে রেখেছে, যেটা তারা করতে পারে না বৈধভাবে। আমার দোষটা কি ছিল? আমি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি, রাজাকারের টেক দিয়েছে আমাকে, আমাকে ইসলামী ছাত্র শিবির জামাতের ট্যাগ দেওয়া হয়েছে। আমার কাছে অনেক ইসলামী বইটই নিয়ে আমাকে বলেছে তুই এটা সামনে নিয়ে দাঁড়াবি, তুই তো শুটিং করস, আজকে তোর জন্য শুটিংয়ের ব্যবস্থা থাকবে, আমাদের এখানে নায়িকার ব্যবস্থা আছে, তুই জামা কাপড় খুল, ল্যাংটা হ। তারপরে আমার জামা কাপড় খুলতে নিছিল, ঠিক ওই মুহূর্তে একজন লেডি অফিসার এসে বলছে, কি বলেন স্যার, আজকে কি শুটিং হচ্ছে নাকি? তো বলতেছে হ্যাঁ শুটিং হবে আজকে, তো তোর জন্য সব ধরনের রেডি আছে, আজকে নায়িকারা আসবে, তোর সামনে ল্যাংটা হয়ে তোর সাথে শুটিং করবে, তোকে এক কেস থেকে আরেক কেসে ফাঁসানো হবে। এইভাবে আমাকে টর্চার করা হয়েছে পুরা 48 ঘন্টা। এরপরের দিন 15ই ফেব্রুয়ারি 2024 সকাল থেকে তাদের চেহারা আর দেখা যায় না। সকাল থেকে তারা আমার পরিবারের সাথে টাকা পয়সার লেনদেন করে।
আমার পরিবারকে বলে আমাদের নিশাতুল ইসলাম নামে একজন, ওনাকে মেবি গ্রেফতার করা হয়েছে, ওর চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। ওনাকে উনি স্যারকে খুশি করতে হবে। কি জন্য খুশি করতে হবে? ওনার লেটেস্ট মডেলের একটা আইফোন লাগবে। আমি আমার স্ত্রীর জন্য অ্যানিভার্সারি উপলক্ষে তার জন্য একটা আইফোন কিনেছি আমেরিকা থেকে এনে। আমার পরিবার আমেরিকাতে থাকে। তারা বলে তাদের তো সন্তান আছে, তাদের একটা গিফট লাগবে, লেটেস্ট মোবাইলের গিফট, আইফোন। তাদেরকে আমার ওয়াইফের যে জন্য আমি গিফটটা কিনেছি, সেই গিফটটা তাদের জন্য আমি নিয়েছি, আইফোনটা নিয়েছি। তারপরে তারা আমার ফ্যামিলির কাছে ফোন দিয়ে তাদের লোক মারফতে কচুক্ষেতের ডিজিএফআই এর অফিস থেকে 3 লক্ষ টাকা নেয়। প্রথম নেয় 2 লক্ষ টাকা। তারপরে বলে জিয়াউল হাসান যে একজন আছে, যে ধরা পড়েছে অলরেডি, স্যারকে খুশি করতে হবে, স্যার আরও 1 লক্ষ টাকা ডিমান্ড করেছে। টাকা পয়সা সব কিছু নিল, নেওয়ার পরও আমাকে ছাড়েনি। সারাদিন তালবাহানা, নানান রকমের অত্যাচার নির্যাতন, আমাকে যত রকমের অকাথ্য ভাষায় গালিগালাজ, আমার ফোন সিজ করা হলো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এভরিথিং তারা দেখলো। এবং আমার এবং আমার পরিবারের, আমার স্ত্রীর যে ব্যক্তিগত ছবি আছে, তারা সেইগুলো কাইন্ড অফ পোস্টমর্টম করে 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 তারা সবাই উৎসব করতেছিল। এবং 16-17 জন মানুষ ছিল, ওদের যে অফিসাররা ছিল সবাই সুটেড বুটেড। তাদের আইডেন্টিটি আমার কাছে এইভাবে প্রকাশ করছিল। একজন একজন বলতেছিল যে তুমি বলো, তোমার পরিচয় দাও। একজন বলতেছে, এই মেয়ে আমার চিনেন, আমি 160টা এনকাউন্টার করছি মার্চে। তারপর সেকেন্ড আরেকজন খুব গর্বের সহকারে বলতেছে, স্যার আমি তো নতুন, আমি মাত্র 62টা। আরেকজন বলছে, স্যার আমার 170টা তো পার হয়ে গেছে। এভাবে 16 জনের খুব গর্বের সাথে তারা পরিচয় দিতে থাকলো। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আজকে 6 মাস ধরে মানসিকভাবে আমি আমার কাজ হারিয়েছি, আমার জব হারিয়েছি, আমি জবলেস, খুব মানবেতর জীবনযাপন করছি আমার পরিবারকে নিয়ে। আমি এতটুকুই আপনাদের মিডিয়া ভাইদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ওই জায়গাটায় যান, ঢাকা ক্যান্টনমেন্টের যে জায়গাটা, ওই জায়গাটায় যান, গিয়ে ওই জায়গাটাতে আজকে আমার ডেইলি স্টারের ফ্রন্ট পেজে আমাকে নিয়ে নিউজ করা হয়েছে, হেডলাইনে নিউজ করা হয়েছে, তারা ওই জায়গাটা উল্লেখ করেছে। আমি রিকোয়েস্ট করব, বাক স্বাধীনতা যখন আসছে, আওয়ামী দুঃশাসন যেহেতু শেষ হয়েছে, আপনারা এর প্রতিবাদ করবেন। আর এখানে প্রত্যেকটা মানুষ, আমি তো মাত্র 2 দিন ছিলাম, এখানে প্রত্যেকটা মানুষ, কেউ 8 বছর, কেউ 10 বছর, কেউ 12 বছর, 15 বছর, আমি প্রত্যেকটা মানুষের বিচার চাই। এবং যে উপদেষ্টা মণ্ডলীরা আছেন, প্রত্যেকটা মানুষের ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা সবাই একমত আছেন? প্রত্যেকটা মানুষের এখানে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের মানসিক, শারীরিক যে পরিমাণ ড্যামেজ হয়েছে। এবং আমরা এখানে গুটি কয়েক মানুষ এখানে আছি, এমন অসংখ্য মানুষ এখনো পর্যন্ত লুকিয়ে ছুপিয়ে আছে, যারা নিজের কথাগুলো, কষ্টগুলো বলতে পারছে না। তাদেরকে আপনারা খুঁজে বের করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।